আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাঠে পুকুরগুলো নতুন করে বাধাই করা হয়েছে। এখানে আমাদের বিভিন্ন ধরনের মাছ চাষ করা হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু পুকুরগুলো বাধাই করা হয়েছে, পুকুরের পাড়গুলো বাধাই করা হয়েছে। এই যে সাইডে দেখতে পাচ্ছেন একটা ড্রেন বলা হয় বা ছোট নালা বলা হয়। এদিক দিয়ে কিন্তু পুকুরের মনে করেন যে ওভারফ্লো যে পানিগুলো বা পুকুর সেচ দেওয়া মানে পুকুরটা সেচে ফেলার সময় যে পানি আর কি এই ড্রেন বা এই নালা দিয়েই কিন্তু পার হয়। লক্ষ্য করে দেখুন পাশে কিন্তু আবার একটা ভুঁই দেখতে পাচ্ছেন, জমি বা ভুঁই আর কি। এখানে কিন্তু ধান চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সবগুলো পুকুর আপনার চকচকে পরিষ্কার থাকলেও একটা জিনিস আপনাকে আজকে দেখাই, চলুন। সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, দেখছেন যে ওইটার পাড়ের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, কারণ ওইটা আসলে আর কি বাধাই করা হয়নি, যার কারণে কিন্তু পাড়ের অবস্থাটাও তেমন একটা ভালো না। তো চারিপাশে যেমন চকচকে পুকুর আপনি দেখতে পাচ্ছেন, পাড়গুলো খুব সুন্দর আপনি দেখতে পাচ্ছেন। দেখুন এদিকে একটু লক্ষ্য করুন, সব পুকুরগুলোই কিন্তু সুন্দর এবং চকচকে আর কি। অলরেডি পুকুরে মাছ চাষ শুরু হয়ে গিয়েছে। তবে এই পাশের পাড়টায় যে সমস্যা আছে আমরা একটু ওই পাশে যেয়ে দেখাবো। এই দেখুন ভিউয়ার্স, কি এটা আসলে আপনি আপনার পুকুরে মাছ চাষ করবেন আর পুকুরের পাড়গুলোতে ইঁদুরে এইভাবে গর্ত করবে এবং মনে করেন যে এই পাড় থেকে এখন আপনার পানি বার হয়ে যাবে আর সেই সাথে মাছগুলোও কিন্তু বের হয়ে যাবে। তো এই ধরনের সমস্যা কিন্তু মাঠে অনেক আছে। যেহেতু এই পাড়টা বাধাই করা হয়নি সেক্ষেত্রে আপনাদেরকে দেখাতে পারলাম এই পাড়টাই, আর বাদবাকি তো দেখলেন সবগুলো চকচকা পাড়। ভিউয়ার্স দেখুন একটু লক্ষ্য করে কিভাবে গর্ত করেছে, ঠিক আছে। তো এই গর্ত দিয়েই কিন্তু আপনার মাছ চাষের 12টা বাজাবে ইঁদুরে। গর্ত দিয়ে যখন বৃষ্টি হবে, একটু পানি বেশি হবে পুকুরে, এই গর্ত দিয়ে কিন্তু মাছগুলো পালাবে। তো ভিউয়ার্স, এ ধরনের সমস্যা থেকে সমাধান পেতে অবশ্যই আপনার মাছ চাষের আগে পুকুরগুলো ভালোভাবে বাধাই করে নিতে হবে এবং তারপর আপনি সুন্দরভাবে মাছ চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটিতে একটা ফলো দিয়ে সাথেই থাকবেন।